একটু কানবানা। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। মন ভাঙিয়া সাইরা গেলে সুখ মেলে না, মেলে না। মন ভাঙিয়া সাইরা গেলে সুখ মেলে না, মেলে না। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। প্রেম করিয়া সাইরা গেলে সুখ মেলে না, মেলে না। প্রেম করিয়া সাইরা গেলে সুখ মেলে না, মেলে না। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। পুকুর পারে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, রোজ বিকালে তোমার দেখায় আর তো মিলে না রে, রোজ বিকালে তোমার দেখায় আর তো মিলে না। দিন ফুরালে সন্ধ্যা নামে তোমার কথা মনে পড়ে, প্রেমে পাওয়া এত জ্বালা সইতে পারি না রে, প্রেমে পাওয়া এত জ্বালা সইতে পারি না।
তাই নাকি গুরু?
মন পুরালে তুমি আসো, মিশামিশি ভালোবাসো, চোখ দিয়া কাঁদতে থাকি ভালো লাগে না রে, চোখ দিয়া কাঁদতে থাকি ভালো লাগে না।
মন ভাঙ্গিয়া
সাইরা গেলে সুখ মেলে না, মেলে না। প্রেম করিয়া সাইরা গেলে সুখ মেলে না, মেলে না। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। মন ভাঙিয়া সাইরা গেলে সুখ মেলে না, মেলে না। প্রেম করিয়া সাইরা গেলে সুখ মেলে না, মেলে না। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু কানবানা।